আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার দীর্ঘ সবার সুস্বাস্থ্য কামনা করে আরও একটি টপিক নিয়ে আসছি, সেটা হলো ভাঙ্গা মস্কা ঝাড়িবার মন্ত্র। খুবই পাওয়ারফুল মন্ত্র এটা। স্বয়ং আপনি ভাঙিয়ে মস্কিয়ে গেলে এটা খুব সহজে ঝাড়তে পারবেন। হাঁটতেছেন বা খেলতে গেছেন, পা মচকে গেছে অথবা আঙুল ভাঙে গেছে বা ফাটে গেছে, এটা আপনি খুব সহজেই এই ঝাড় মন্ত্র করলে আপনার সহজেই খুব সুস্থ হয়ে যাবেন। তাতে ডাক্তারের কাছে নেওয়ার কোনো প্রয়োজন নাই। ভাঙিয়ে বা মচকে গেলে এই মন্ত্রের মাধ্যমে আপনি সম্পূর্ণ আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ। এটার নিয়মটা হলো সকালে উঠে হাত পানিতে না ভিজিয়ে, সোজা কথা এক কথায় হাত পা পানিতে না ভিজিয়ে আপনি সকালে ইঁদুরের এই পিঁপড়ার মাটি নিয়ে তিনবার মন্ত্র পড়ে যেই জায়গা ভাঙিয়ে গেছে মন্ত্র পড়বে আর ওই পিঁপড়ার মাটি দিয়ে মালিশ করে দিবে, সুস্থ হয়ে যাবে। এরকম তিনবার করবেন, সকালে একবার, দুপুরে, বিকালে, তিনবার করলে সুস্থ হয়ে যাবে। সকালে আপনি হাত পা না ধুয়ে মালিশ করলেন, দুপুরে গোসলের আগে একবার মালিশ করলেন, আর বিকালে আসরের পরে একবার মালিশ করলেন, সুস্থ হয়ে যাবেন নিঃসন্দেহে, কোনো সন্দেহ নাই। এই ভাঙা মস্কা ঝাড়ার খুব পাওয়ারফুল মন্ত্র। নিয়মটা আমি আবার বলছি, সকালে ভোরে উঠে হাত পা না ভিজিয়ে সেই পিঁপড়ার মাটি দিয়ে এই মন্ত্র যেই স্থানে আপনার মচকে গেছে অথবা ভেঙে গেছে সেই স্থানে মালিশ করবে পিঁপড়ার পিঁপড়ার মাটি দিয়ে এবং তিনবার মন্ত্র পড়ে ফু দিবে। এরকম তিনবার করবে, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাবেন নিঃসন্দেহে। আর মন্ত্রটা আমি বলে দিচ্ছি, সোনা ভাঙ্গা বাটি, রূপা ভাঙ্গা তৈল, ফলনার হাড্ডি জোড়া লাগাই গেল। দুটা মন্ত্র, এই তিন লাইন একটা আর এই পাঁচ লাইন একটা, এটা কিন্তু দুটো মন্ত্র, এক দুই দেওয়া আছে, আপনি যেটা খুশি সেটাই সেখানে অ্যাপ্লাই করতে পারেন। হাড় ভাঙ্গা মস্কা মস মসর মসর, তিন হাড়ে বাইন দিয়ে আনে, পানির তলে মোরা, কনে আসি আম কুড়া, হাড্ডি আইনা জোড়া। মন্ত্রগুলো খুবই খুবই সুন্দর লাগে আর আমার কাছে ভালো লাগে, আপনাদের কাছে কীভাবে লাগে আমি জানি না। অবশ্যই মন্ত্রটা আপনারা অ্যাপ্লাই করবেন। আর ভাঙা মস্কা অবশ্যই আপনারা এই মন্ত্রের মাধ্যমে সুস্থ থাকতে পারবেন। যে কোনো রোগী আসলে বা আপনি নিজেরটা নিজে ঝাড়তে পারবেন, নিজেরটা নিজেও আপনি ঝাড়তে পারবেন নিঃসন্দেহে, কোনো সন্দেহ নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই মন্ত্র অবশ্যই অ্যাপ্লাই করবেন, আপনাদের স্বার্থে দিতেছি, কাজে আপনাদের ভালো লাগবে। আসসালাম।